বিস্মিল্লাহ ফনি রাহিম টি এম এগ্রো অ্যান্ড ফিশারিদের আজকের আয়োজন চার প্যাডেল হুইলার এই চারপাখা প্যাডেল হুইলার আমাদের খুলনা জোনে সবচেয়ে বেশি চলে এর বেশ কারণ হচ্ছে খুলনাতে এই চিংড়ির চাষটা অনেক বেশি হয় চিংড়ির ঘেরগুলো অনেক লম্বা হয়ে থাকে অনেক বড় হয়ে থাকে যার ফলে পানির স্রোতটা অনেক বেশি লাগে মাছ স্রোতের বিপরীতে দৌড়াদৌড়ি করে এবং মাছ স্রোত পাইলে মাছের উৎপাদনশীল বাড়ে সেটা বাংলা মাছ সাদা মাছ থেকে শুরু করে যে কোনো মাছের ক্ষেত্রেই এই থিওরিটা প্রয়োগ করা হয় এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চিংড়ি চিংড়ি চাষে এই প্যাডেল হুইলারের কোনো বিকল্প নেই আপনি পাঁচ বিঘা দশ বিঘা অথবা নম্বা পুকুরের ক্ষেত্রে এই প্যাডেল হুইলার গুলো খুবই স্ট্যান্ডার্ড খুবই ভালো চলে আমাদের খুলনার চাষি ভাই আমাদের কাছ থেকে এই ফোর প্যাডেল হুইলার দুইটা অর্ডার করেছে তো আমরা তার উদ্দেশ্যে এটা সেটিংটা আমরা কমপ্লিটলি এখানে একটু আমাদের টেকনিশিয়ানদের কমপ্লিট করলাম যেন এই ভিডিওটি দেখে উনি সহজে সেট করে নিতে পারেন এটা সেট খুবই সহজ এটা এরকম আলাদাভাবে তিনটার দাম বাধাই করা থাকবে এরকম একটা মোটর থাকবে এই মোটরের মধ্যে এই যে মোটরটা থাকবে আমি মোটরটা একটু অপেন করে দেখাই এই যে এটা হচ্ছে মোটর আচ্ছা এটা হচ্ছে পাখা এটা হচ্ছে এই যে ভাসমান ড্রাম এতে মোটর আছে আর এই যে মোটর ঢাকার জন্য এই ধরনের টুপি সাত পেয়ে যাবেন টোটালি লড হবে হচ্ছে এই দামের লড হবে একটা পাকার লড একটা দুইটা মোটর একটা তিনটা আর এক্সট্রা দাম একটা এই সব মিলে প্রায় চারের লড হিসেবে এই মালটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুলনা পাঠিয়ে দিব নাটক থেকে এখন আসেন এটার সুবিধা এবং এটার মোটরের সাইজটা আমরা একটু কাছে থেকে দেখি প্রথমে আমরা এই দামের পরিস্থিতি দিই এটাকে বলা হয় ভাসমান দাম এটা হচ্ছে একটা হচ্ছে মোটর এটা হচ্ছে টু হচ্ছে গিয়ার অয়েল এখানে গিয়ার অয়েল দিতে হয় আপনার ওয়ান পয়েন্ট ফাইভ লিটার গিয়ার অয়েল এটাতে দিবেন অর্থাৎ দুই লিটার গিয়ার অয়েল দিবেন দেড় লিটার দাবি আপনারা দেখতেই পাবেন যে গিয়ার অয়েল ফুল হওয়ার এক থেকে দেড় ইঞ্চি কম আপনারা গিয়ার অয়েল রাখবেন রেখে এটা দিবেন এবং এটাতে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য যে কেবলসটা দেওয়া আছে এই যে কেবল এই কেবলসটা আপনারা মোটরের এই সাইড দিয়ে ফ্রেম দিয়ে সাইড দিয়ে নিয়ে চলে আসবেন হ্যাঁ টেপ দিয়ে বাধাই কেটে এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ প্রায় সাত ফিটের মতন সাত থেকে আট ফিটের মতন কেবলস দেওয়া আছে এর সঙ্গে আপনারা দি এলিভেন অর্থাৎ ড্রপ টাপ যেটাকে বলা হয় পল্লী বিদ্যুতের যে ড্রপ এই ড্রপ টাপ দিয়ে লাইনটা করবেন অথবা থ্রি আর এম এর কেবলস দিয়ে আপনারা যদি সংযোগ করেন তাহলে এটা খুব সুন্দর ভাবে চলবে ভোল্টেজ যদি না হয় তাহলে এই প্রোডাক্টটি 10 থেকে বিশ বছর ঠিক কিনতে হবে না কারণ এটা চাইনার নাম্বার ওয়ান ব্র্যান্ড থেকে আমরা এই প্রোডাক্টটি আমদানি করে থাকি এটা আমরা পন কিং ব্র্যান্ডের প্রোডাক্ট এটা এই যে আমাদের দামে কিন্তু লেখা আছে হাই কোয়ালিটি ফ্লোটিং হ্যাঁ তো হাই কোয়ালিটি এবং এখানে দেখেন চিংড়ি ছবি দেওয়া আছে তো এটা চিংড়ি জন্য মূলত এটা স্পেশাল যারা চিংড়ি ঘের করতেছেন অথবা যাদের পুকুরটা লম্বা হ্যাঁ তাদের জন্য এবং এখানে দেখেন দেখেন এটা মেয়াদ দেওয়া আছে দেখেন এটা দুই হাজার পঁচিশ সালের লাস্ট প্রোডাক্ট অর্থাৎ ডিসেম্বরের প্রোডাক্ট দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে উৎপাদিত তো এটা যেহেতু ছাব্বিশ সালের জানুয়ারি মাস এটা মাত্র এক মাস হলো চায়না থেকে আমাদের দেশে আছে এটা খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট এই প্রোডাক্ট আমরা বিক্রি করতেছি প্রায় পঞ্চাশ হাজার টাকা কারণ এটা ডলারের সাথে কম বেশি হতে পারে আমরা ডিসকাউন্ট প্রাইসে এটা দিয়েছি পঁয়তাল্লিশ হাজার টাকা এবং এটা ডেলিভারি হচ্ছে খুলনাতে আপনারা যারা প্রোডাক্ট নিতে চান এবং এই প্রোডাক্ট সম্পর্কে জানতে চান আমাদের কাছে আরো অন্যান্য অন্য ইয়ার অ্যাভেলেবল আছে আমরা মাছ চাষের যত ধরনের ইয়ারেশন প্রক্রিয়া আছে সেগুলো আমরা আপনাদেরকে ফুলফিল দিতে পারবো ইনশাল্লাহ বায়োফ্লক আলাস আর এস বটম ক্লিন রেসওয়ে থেকে শুরু করে আইপিআরএস সকল ধরনের ইয়ারেশন সেট আমাদের কাছে অ্যাভেলেবল আছে যারা পন্ডে ইউজ করবেন ঘেরে ইউজ করবেন কোনো সমস্যা নাই আমাদের সাথে আলোচনা করে আপনারা আমাদের কাছ থেকে ইয়ারটার কিনতে পারবেন এই ইয়ারটার দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন থানায় আমাদের কাছ থেকে দিয়ে থাকে আমরা এটা কি স্টেট ফাস্টে দিব অর্থাৎ থানা পর্যন্ত ডেলিভারি করে দিব আপনারা থানার পয়েন্ট থেকে অর্থাৎ আপনার ঘেরের পাশে থেকেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অথবা যারা সরাসরি আমাদের অফিসে এসে প্রোডাক্ট নিতে চান টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটোর অফিসে সরাসরি চলে আসতে পারেন অথবা এম ট্রেডিং ঢাকা মিরপুর দশ অফিস থেকে প্রোডাক্ট নিতে পারেন এছাড়াও আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট ঠিকানা ডাব্লু ডাব্লু ডট টি এম অনলাইন টোয়েন্টি ফোর ডট কম সেখান থেকে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম মুফিদুল ইসলাম সিইও টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ লিমিটেড নাটোর আল্লাহ হাফেজ